ভোর চারটে নাগাদ ঝড় ও বৃষ্টির ফলে জলমগ্ন তিওড় ঠাকুরপুরা রাস্তা, সমস্যায় নিত্যযাত্রীরা। ভোর নাগাদ সামান্য বৃষ্টিতে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওড় বাজার থেকে ঠাকুরপুরা যাবার রাস্তাটি জলমগ্ন হয়ে গেছে। বালুরঘাট হিলি এনএইচ পাঁচশো বারোর দুপাশে তিওড় বাসস্ট্যান্ড এলাকায় কোনো ড্রেনের ব্যবস্থা না থাকার ফলে এই সাংঘাতিক সমস্যা তৈরি হয়েছে। গত কয়েক বছর ধরে চলছে এই সমস্যা। এনএইচ পাঁচশো বারো নির্মাণের পর থেকেই চলছে এই নরক যন্ত্রণা। পাশাপাশি স্থানীয় দোকানদারগণ রাস্তার দুপাশে ড্রেনগুলি বুজিয়ে ফেলার ফলেও এই সংকট আরও গুরুতর আকার ধারণ করেছে। তাছাড়াও কেউ কেউ ড্রেন বন্ধ করে দিয়ে সেখানে দোকান ঘর নির্মাণ করেছেন। ফলত নিত্যযাত্রীদের টোটো, সাইকেল, বাইক নিয়ে যাতায়াত করা বা পায়ে হেঁটে যাওয়া খুব সমস্যা। দুর্ঘটনা প্রায় ঘটে চলেছে। দুর্বিষহ হয়ে উঠেছে। এক হাঁটু জল পেরিয়ে সাধারণ মানুষের এই দুর্ভোগ মনুষ্যসৃষ্ট। পায়ে হেঁটে যাওয়াও খুব সমস্যা। স্থানীয় লোকজন ভীষণ ক্ষুব্ধ। এ নিয়ে স্থানীয় বাসিন্দাগণ এনএইচ পাঁচশো বারো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন।
গত রাতে সামান্য একটু বৃষ্টি হওয়ার ফলে হিলি ব্লকের তিওড় বাজারে যে রাস্তাটি তিওড় থেকে ঠাকুরপুরা দিকে যাওয়ার যে রাস্তা, তার মুখটাতে প্রায় এক হাঁটু জল জমে যাওয়ার ফলে একটা চরম যাতায়াতের সমস্যা তৈরি হয়েছে। এটা বিগত কয়েক বছর ধরেই চলছে। জাতীয় সড়ক তৈরি হওয়ার পর আমাদের তিওড় বাজারের যেহেতু কোনো ড্রেনেজ সিস্টেম করা হয়নি এবং যেটুকু জায়গা ছিল সেগুলো স্থানীয় দোকানদাররা দখল করে নেওয়ার ফলে জল যা বের হওয়ার কোনো রাস্তা নেই। ফলত ঠাকুরপুরা যাওয়ার মুখটার সাংঘাতিকভাবে জল জমে গিয়ে একটা চরম যাতায়াতের অসুবিধার সৃষ্টি হচ্ছে। এটা খুব দ্রুত প্রশাসনের নজরে আসা উচিত এবং উদ্যোগ নেওয়া দরকার যাতে করে এই চিরস্থায়ী সমস্যাটা সমাধান হয়।